নমস্কার বন্ধুরা, আবারও শুরু হয়ে গেল ইসরায়েল ইরান যুদ্ধ। আর এবার এই যুদ্ধের পরিণতি কি হতে চলেছে তা এখনই আন্দাজ করা সম্ভব নয়। তবে ইসরায়েল যে খুব দ্রুত অ্যাটাক করবে এটি বোঝা যাচ্ছিল, কারণ ইরানকে নিয়ে কিছু নিউজ পাবলিশ হচ্ছিল যে ইরান পরমাণু বোমা বানানোর লাস্ট স্টেজে পৌঁছে গিয়েছে। আর ইসরায়েল যে যে কোনো মূল্যে ইরানের পরমাণু কার্যক্রমকে সফল হতে দেবে না তা সবাই জানে। যাই হোক, ইসরায়েলের এবারের এই এয়ার স্ট্রাইক সফলতা, তীব্রতা এবং অ্যাকুরেসির ক্ষেত্রে এতটাই নেক্সট লেভেলের হয়েছে যে সারা বিশ্বের আর্ম ফোর্সের কাছে এই স্ট্রাইক একটি কেস স্টাডি অর্থাৎ গবেষণার বিষয় হয়ে দাঁড়াতে চলেছে। এই স্ট্রাইকে ইরানের এত বড় ক্ষতি হয়েছে যা হয়তো ইরান আগামী কয়েক যুগেও পূরণ করতে পারবে না। তাই তো ইরানও ইসরায়েলের ওপর কোনো প্রকার দেরি না করেই মিসাইল অ্যাটাক শুরু করে দিয়েছে। কোন স্ট্র্যাটেজি নিয়ে ইসরায়েল ইরানের এত বিশাল ক্ষতি করে দিল এবং কোন স্ট্র্যাটেজি নিয়ে ইরান ইসরায়েলকে টার্গেট করছে, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। ইসরায়েল গতকাল ভোরে ইরানের উপর যে হামলা চালিয়েছে এটির নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের টার্গেট ছিল ইরানের পরমাণু সাইট, যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পরমাণু বিজ্ঞানীরা, ইরানের রেভলিউশনারি গার্ড, সাথে সাথে পরমাণু প্রোগ্রামের সাথে জড়িত ব্যক্তিরা। ইসরায়েল যদি এইসব টার্গেটকে আলাদা আলাদাভাবে টার্গেট করত তাহলে বাকিরা সতর্ক হয়ে যেত এবং ইরান এদের এই অ্যাসেটগুলি সুরক্ষিত স্থানে লুকিয়ে ফেলত। তাই তো সব টার্গেটকে হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে একসাথে ধ্বংস করতে ইসরায়েলের দরকার ছিল একটি ম্যাসিভ অপারেশন চালানো, আর ইসরায়েল করেছেও ঠিক তাই। ইসরায়েলের বায়ুসেনা দুইশো এর মতো ফাইটার জেট নিয়ে হামলা চালিয়েছে ইরানের ওপর, আর এই এয়ার স্ট্রাইককে লিড করেছে stealth fighter F thirty five. ইসরায়েলের প্রায় চল্লিশটির মতো এফ থার্টি ফাইভ ইরানের বায়ুসীমানায় ঢুকে পড়ে। এরপর এফ থার্টি ফাইভ ইরানের air defence system, radar installations ধ্বংস করে দেয়। তবে ইরানের কাছে যে ভালো মানের এয়ার ডিফেন্স সিস্টেম নেই তা নয়, ইরান রুশের এস থ্রি হান্ড্রেড ব্যবহার করে, সাথে সাথে আরও অন্যান্য এয়ার ডিফেন্স মোতায়েন ছিল ইরানে। কিন্তু এফ থার্টি ফাইভ স্টেলথ ফাইটারের সামনে ইরানের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম, র্যাডার অসহায় আত্মসমর্পণ করে দিয়েছে। যাই হোক, ইরানের ডিফেন্স সিস্টেম এবং র্যাডার ইনস্টলেশন ধ্বংস হওয়ার পর ইসরায়েলের এফ সিক্সটিন এবং F fifteen Eagle fighter jet কোনো প্রকার বাধা ছাড়াই ঢুকে পড়ে ইরানে। ওদিকে এফ থার্টি ফাইভ ফাইটার আশেপাশের সমস্ত ডিফেন্স মেকানিজমকে ধ্বংস করার পর ঢুকে পড়ে ইরানের রাজধানী তেহরানে। এরপর এফ থার্টি ফাইভ একে একে টার্গেট করা শুরু করে ইরানের পরমাণু বিজ্ঞানীদের। এই ক্ষেত্রে ইসরায়েলের বায়ুসেনা এবং F thirty five fighter jet যে পিন পয়েন্ট অ্যাকুরেসি দেখিয়েছে তা সত্যি এর আগে কখনোই কেউ ঘটাতে পারেনি। স্ক্রিনে দেখুন, এক একটি বহুতল বিশিষ্ট ভবনের যে ফ্ল্যাটটিতে পরমাণু বিজ্ঞানীরা থাকে শুধুমাত্র সেই ফ্ল্যাটটিকেই টার্গেট করা হয়েছে।
একটি বিল্ডিংকে উড়িয়ে দেওয়াটা খুব সহজ হলেও ওই বিল্ডিংকে না উড়িয়ে শুধু একটি ফ্ল্যাটকে এমনভাবে টার্গেট করা যাতে আশেপাশের ফ্ল্যাটে থাকা পরিবারদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এটি আসলেই অবাক করার মতোই বিষয়। শুধু তাই নয়, ফ্ল্যাটের যে পাশে বিজ্ঞানীর লিভিং রুম, সেই সাইড থেকে হামলা করা হয়েছে যাতে বিজ্ঞানী তো মারা গেছে, কিন্তু তার পরিবারের সদস্যদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলের বায়ুসেনা ইরানের সেনা কর্মকর্তাদেরও টার্গেট করেছে যারা নিউক্লিয়ার প্রোগ্রামের সাথে জড়িত ছিল। সবচেয়ে শকিং খবর হলো এই হামলায় রেভলিউশনারি গার্ড অফ ইরানের চিফ মারা পড়েছে। আর এই ঘটনাটির গুরুত্ব এভাবে বুঝুন যে ভারত পাকিস্তানের যে অপারেশন সিঁদুর লঞ্চ করেছিল, সেই হামলায় যদি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং সাথে সাথে আরও জেনারেলদের মৃত্যু হতো, তাহলে যে ধরনের ক্ষতি পাকিস্তানের হতো ঠিক সেই ধরনের ক্ষতি হয়েছে ইরানের। সব মিলিয়ে এই হামলায় ইরানের পরমাণু সাইটস ধ্বংস হয়েছে। ইরানি আর্ম ফোর্সের chief major general Mohammad Bagheri, revolutionary guard chief Hossein Salami সহ কুড়ি জনের বেশি মিলিটারি কমান্ডার মারা পড়েছে, ছয়জন নিউক্লিয়ার সায়েন্টিস্ট মারা গেছে, আশি জনের বেশি সিভিলিয়ান্স মারা গেছে এবং তিনশো এর বেশি আহত হয়েছে। মজার ব্যাপার হলো এই অপারেশন কমপ্লিট হওয়ার পরও এফ থার্টি ফাইভ সকাল পর্যন্ত ইরানের বায়ুসীমানায় উঠতে থাকে, যা ইরানের জনগণ অসহায়ের মতো শুধু দেখতেই ছিল। রেসপন্স দেওয়ার মতো কোনো সামর্থ্যই ছিল না ইরানের। অর্থাৎ এটা বলাই যায় যে ইরানের এয়ার স্পেস ঘন্টার পর ঘন্টা কবজা করে রেখেছিল ইসরায়েলের এফ থার্টি ফাইভ। তবে অস্ত্র গোলাবারুদ বহনের ক্ষেত্রে এফ থার্টি ফাইভের চেয়ে বেশি সক্ষম এফ ফিফটিন ইগল। আর এই এফ ফিফটিন ইগল নাতানজ পরমাণু কেন্দ্রকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আর আপনাদের জানিয়ে রাখি, নাতানজ হলো সেই নিউক্লিয়ার সাইট যেখানে ইরান নিউক্লিয়ার বোমা বানানোর কাছাকাছি পৌঁছে গেছিল। তবে কাউন্টার অ্যাটাক করতে ইরান একদমই দেরি করেনি। ইসরায়েলের উপর হাইপারসনিক মিসাইলের ঝড় তুলে দিয়েছে ইরান। ইরানের এই জবাবি হামলায় ইসরায়েলের চারটি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রিপোর্ট তো এও বলছে যে ইরান সাবমেরিন থেকেও হাইপারসনিক হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। ইরানের এই হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইরান ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়কেও টার্গেট করেছে। মোট কথা, ইরান দাবি করেছে যে তাদের মিসাইল ইসরায়েলের কয়েক ডজন স্থানে হিট করতে সক্ষম হয়েছে। ইরানের এই হামলার পর ইসরায়েল আবারও ইরানে এয়ার স্ট্রাইক চালিয়েছে এবং যে দু একটি নিউক্লিয়ার সাইট হামলার হাত থেকে বেঁচে গেছিল সেগুলোও ধ্বংস করে দিয়েছে। সব মিলিয়ে ভয়ানক আক্রমণ পাল্টা আক্রমণ চলছেই, আর ইসরায়েল এবং ইরান কেউই ছেড়ে কথা বলার মুডে আর নেই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো বলেই দিয়েছেন, যা হচ্ছে ভালোই হচ্ছে, আগামীতে আরও অনেক কিছু ঘটতে চলেছে। ইসরায়েল ইরান যুদ্ধ নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো আপডেট আসলেই প্রথমে আপনাদেরকেই জানাবো। ধন্যবাদ, জয় হিন্দ।